প্রতিদিন তোমার জীবনের অ্যাকাউন্টে 86,400 সেকেন্ড যোগ হয়। তোমারই ডিসাইড করতে হবে, এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তোমার এই সময়গুলোকে, তোমার এই সেকেন্ডসগুলোকে তুমি কিভাবে ইউজ করবে। কারণ দিন শেষে একটা সেকেন্ড, তোমার একটা সেকেন্ডও কিন্তু বেঁচে রইবে না, বাঁচবে না। Use it or lose it. একটা দিনের উপরে একটা সপ্তাহ নির্ভর করে। এভাবে একটা সপ্তাহ একটা মাসের উপরে, একটা মাসের উপরে একটা বছরও নির্ভর করে, এবং একটা বছর থেকে 5 বছর, 10 বছর, সারা জীবন নির্ভর করে। একটা মাসই চেঞ্জ করে দিতে পারে একটা বছরকেও। তুমি যদি প্রোক্রাস্টিনেট করে যাও এই বলে যে তোমার কাছে অনেক টাইম আছে, তাহলে আমি বলবো তুমি বোকার দুনিয়ায় বসবাস করছো। যেমনটা 2000 সাল আগে গৌতম বুদ্ধ বলেছিলেন, মানুষের সবথেকে বড় ভুল হলো এটা চিন্তা করা যে তার কাছে অনেক সময় আছে। আজ যখন তুমি আমার এই ভিডিওটা দেখছো, এই সময়টাও আর কিন্তু চলে আসবে না। কিন্তু ভয় নেই, তুমি এই ভিডিওটা দেখে টাইমের ব্যাপারে আরও বেশি সেন্সেবল হচ্ছ, সিরিয়াস হচ্ছ। সামনে তোমার এক্সাম, তার জন্য যে এফোর্টটা তোমার দেওয়া উচিত সময় অনুযায়ী প্রপারভাবে সেই সময়টাকে কাজে লাগানো উচিত যেভাবে, তুমি কি তা করছো? হয়তো করছো বা হয়তো না। যদি প্রপারভাবে না করে থাকো তাহলে বন্ধু এখনই সময় তোমাকে সিরিয়াস হবার, কারণ না হলে তোমার অনেক দেরি হয়ে যাবে। তাই এখনও সময় আছে নিজেকে ঘুরে দাঁড়াবার। তাই উঠে দাঁড়াও এবং ঘুরে দাঁড়াও। You need to start now. Stop procrastinate. সময় সবাই পায় জীবন বদলানোর জন্য, কিন্তু জীবন দ্বিতীয়বার পাওয়া যায় না সময় বদলানোর জন্য। সো জেগে ওঠো আমার শের, আমার tiger, and become unstoppable my friend. Good luck, best wishes. Allah Hafiz, bye.